এটা কিন্তু অনলাইনে সাড়ে আটশো নয়শো সেল হচ্ছে, বাট আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশের
পাঁচশো পঞ্চাশ টাকা।
টাকা।
ভিতরে আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র এটাও চারশো পঞ্চাশ।
কালারটা চার,
এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, এটাও
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো
থাকবে ছয়শো টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান জর্জেট ভাঙচুর কাপড়, এটাও থাকবে ছয়শো
এটার ভিতরে
ছয়শো টাকা।
টাকায়। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবেয়া এন্টারপ্রাইজ থেকে। আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় লং হিজাবি গাউন থাকবে, ঠিক আছে? আর পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন আছে, এগুলো পেয়ে যাবেন অফারে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। আচ্ছা, তো শুরুতেই দেখাবো কটনের একটা টু পিসের কোর্সেট। এটা সম্পূর্ণ কাজ করা, এটা বুটিক্সের ভিতরে আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, আর এটার প্যান্টটা দেখাই ভিউয়ার্স। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে টোটাল পাঁচটা। এটা মাস্টার্ড কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস, ঠিক আছে? এটা একটা কালার, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, তাই না?
জি,
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর এটা একটা কালার, ব্লু কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, কটসুতুর কাজ, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, কটন।
প্যান্টটা।
এটাও থাকবে চারশো পঞ্চাশে।
জি, চারশো পঞ্চাশ।
কালার আছে টোটাল পাঁচটা। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। এটা অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু, ওকে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজের ভিতরে আছে, কটন। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এক পিসও ভাইয়া দিচ্ছে, এখন ভাঙা বাজার, এই জন্য এক পিসও হোলসেলে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও চারশো পঞ্চাশ। ভিউয়ার্স, এখন দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির শার্ট সেট। এটা সম্পূর্ণ কাজ করা, কাপড়টা অরিজিনাল চায়না লিলেন, গরমে সুপার কমফোর্টেবল, ঠিক আছে? আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার চারটা আছে।
জি, কালার চারটা।
ভিউয়ার্স, এখন কিন্তু মানে প্রোডাক্টের খুবই ক্রাইসিস, তো আপনারা যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। কালার থাকে তো সাইজ থাকে না, সাইজ থাকে কালার থাকে না, ঠিক আছে? এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
জি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। পাঁচশো টাকা।
একদম আপুদের ক্রাশ খাওয়া একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু অনলাইনে সাড়ে আটশো নয়শো সেল হচ্ছে, বাট আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু একটা পেজে দেখলাম যে সে অফার দিয়ে সাড়ে আটশো টাকা প্রাইস দিছে, ঠিক আছে? তার আগে সে বারোশো পঞ্চাশ টাকা সেল করতো, বুঝেন যে কত প্রফিট করে তারা সেল করে থাকে। বাট আপনারা এক পিসও কিন্তু রাবেয়া এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কিন্তু। এটা একটা কালার, এটাও চমৎকার কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, ওকে।
চুয়াল্লিশ।
আচ্ছা, এখন দেখাবো চিনিগুড়া সিল্কের ভিতর। এটা কিন্তু সম্পূর্ণ গর্জে আছে, স্লিভসের কাজ, কাপড়টা একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে। এই হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে চারটা।
জি, কালার চারটা,
আচ্ছা, এটা চারটা কালার আছে। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটাও ছয়শো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে নেকলেস ডিজাইনের ভিতরে পাচ্ছে, এটা সম্পূর্ণ গর্জাস কাজ করা চিনিগুড়া সিল্ক, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, লাস্ট অন টু পিস দেখাচ্ছে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখন কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন দেখাবো। এটা কাজ করা, এখানে র্যাফেল দেওয়া, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এগুলো একদম বেস্ট কোয়ালিটির কালেকশন, ঠিক আছে, ছয়শো টাকা। এটা একটা গাউন, এটাও থাকবে ছয়শো টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান জর্জেটের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। এটা দেখেন, এটা ভাঙচুর কাপড়, এটাও থাকবে ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ছয়শো টাকা। আচ্ছা, এখন দেখাবো চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ছয়শো টাকার গাউন, আজকে অফারে চারশো পঞ্চাশে পাচ্ছেন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, তাই না?
জি,
চারশো পঞ্চাশ। এগুলো অ্যালেক্স ফ্যাব্রিক, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হিট একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ। এটার ভিতরে এটা পুরো মাথা নষ্ট একটা গাউন, এটাও চারশো পঞ্চাশ টাকা, শেরওয়ানি গলার ভিতরে পাবেন।
চারশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, নিচে র্যাফেল করা, চারশো পঞ্চাশ।
Last one.
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, সেম চারশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।